ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদবর্ধার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে উনত্রিশে মাঘ তেরোশো আটচল্লিশ সাল বৃহস্পতিবার শ্রী ঠাকুর বিকালে আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় একখানি বেঞ্চের উপর বসে আছেন। সামনে নিচেই বসেছেন কেষ্টদা, বিক্রমদা প্রমুখ। কেষ্টদা কথা প্রসঙ্গে বললেন, আপনি যা যা করতে বলেছেন তা করতে যে মেঘদারের যতজন কর্মী প্রয়োজন তা তো আমরা পেয়ে উঠছি না, সেক্ষেত্রে করণীয় কী? শ্রী ঠাকুর, আপনারা যারা আছেন তাদেরই তৈরি করে তোলেন, দেখেন এরাই কত করতে পারবে এবং এদের দিয়েই আবার কত কর্মী জোগাড় হবে। কেষ্টদা, ঘষে মেজে খুব বেশি দূর অগ্রসর হয় বলে মনে হয় না। এক একজনের পিছনে খেটে দেখেছি, কিন্তু কতগুলি মানুষ আছে তাদের যেন কিছুতেই চেতনা যায় না। ঢিমে তোতলা ঢিলে রকমের চলে, তীব্র তরতরে হয়ে ওঠে না কিছুতেই, আর উঠলেও তা বেশি সময় স্থায়ী হয় না। তারা তাদের নিজস্ব রকমে এসে দাঁড়ায়। শ্রী ঠাকুর সবার কাছ থেকে সবটাই আশা করবেন না, যাকে দিয়ে যতটা সম্ভব তাই যদি পান তাহলে নিজেকে ভাগ্যবান বিবেচনা করবেন। তাই প্রত্যেককে সবসময় প্রবোধনা যোগাবেন, সে যাতে ঝিমিয়ে না পড়ে। প্রবৃত্তিপরায়ণতা মানুষের কর্মশক্তিকে চুরি করে খেয়ে ফেলে, তাই নজর রাখবেন কর্মীরা যেন প্রবৃত্তির দিকে ঢলে না পড়ে। নাম ধ্যান, আত্মবিশ্লেষণ ও আত্মনিয়ন্ত্রণের অভ্যাসটা তাই খুব পাকা করে দেবেন। আপনার কাছাকাছি একটা বড় ঘর করতে হয়, সেখানে কর্মীদের রাখবেন, তারা আপনার সঙ্গে খাওয়া দাওয়া, চলাফেরা, ওঠা বসা করবে। আপনি হয়তো রাত তিনটের সময় উঠে নাম করেন, সঙ্গে সঙ্গে ওদেরও তুলে দেবেন, ওরাও উঠে বসে নাম করবে। আপনি হয়তো বেদ, উপনিষদ, গীতা, ভগবতের কত জিনিস আবৃত্তি করেন, ওরাও যদি রোজ রোজ করতে থাকে ওদেরও কত জিনিস মুখস্থ হয়ে যাবে। আর একসঙ্গে নানা বিষয়ে পড়বেন, আলাপ আলোচনা করবেন, প্রত্যেককে একটা করে নোট বই করতে বলবেন, প্রয়োজনীয় জিনিসগুলি তাতে টুকে নিতে বলবেন। মাঝে মাঝে ওদের হয়তো নিয়ে গেলেন বিশ্ববিজ্ঞানে, হাতে কলমে করিয়ে করিয়ে নানা জিনিস ধরিয়ে দিলেন, একসঙ্গে গান করলেন, একটা বিষয়ে নিয়ে পাঁচজনকে বক্তৃতা করতে বললেন, বক্তৃতার পর নিজেদের মধ্যে আলোচনা করলেন কোন দিকটা কিভাবে বললে আরও কার্যকরী হতো, তথ্য, সংখ্যা ও উদ্ধৃতি কেমন করে বক্তৃতার মধ্যে সমাবেশ করতে হয় তাও দেখিয়ে দিলেন। লোকের প্রচলিত ভুল ধারণা ও ঝোঁকগুলি নিরসন করতে গেলে তাদের না একচেটিয়া কিভাবে বুঝ গজিয়ে দিতে হবে তাও দেখিয়ে দিলেন। ধরেন একটা সভায় শ্রোতবৃন্দের মধ্যে কমিউনিস্ট আছে, মুসলিম লীগের লোক আছে, হিন্দু সভার লোক আছে, কংগ্রেসি আছে, সনাতনী আছে, শিক্ষিত আছে, অশিক্ষিত আছে, বৈষ্ণব আছে।
শৈব আছে, শাক্ত আছে, রামকৃষ্ণদেবের ভক্ত আছে, নানা গুরুর কাছে দীক্ষিত লোক আছে। এমনতর একটি জটিল সমাবেশের মধ্যে পনেরো মিনিটের মধ্যে সৎসঙ্গ সব কথা বলে যদি সকলকে সশ্রদ্ধ করে তুলতে হয়, তাহলে কিভাবে বলা লাগবে তাও হয়তো ধরিয়ে দিলেন। তাছাড়া আপনি নিজেও ওদের কাছে রকমারি কূট প্রশ্ন করে দেখবেন কে কী জবাব দেয়। যার যেখানে গোল আছে সেখানে আবার শুধরে দেবেন। মাঝে মাঝে এক একটা বিষয় নিয়ে লিখতে দেবেন, কে কেমন লিখলে সেটা আবার দেখবেন। সংগঠনমূলক সমালোচনা করবেন, নিজেদের পরস্পরের মধ্যে ব্যবহার কেমন করে সেদিকে লক্ষ্য রাখবেন। যার যে গলদ লক্ষ্য পড়ে সেগুলি মিষ্টি করে ধরিয়ে দেবেন, শুধরে দেবেন। ভালো করে যা আছে তার জন্য তাকে মাত্রা মতো প্রশংসা করবেন। সেই ভালোটাকে সে আরও কতখানি বাড়িয়ে তুলতে পারে তাও তাকে ধরিয়ে দেবেন। প্রত্যেকের অবিরাম সাধনার উপর রাখবেন, নিরবিচ্ছিন্ন অনুশীলনের উপর রাখবেন। প্রত্যেকের সঙ্গে এমনভাবে চলবেন যে সে যেন আপনাকে পরম আপনজন বলে বোধ করে, আপনার কাছে তার যেন কিছু গোপন না রাখে। এমনিভাবে প্রত্যেককে নিজেদের যতখানি খুলবেন আপনার কাছে, আপনারও তাদিগের চলনা করবার সুবিধাও হবে ততখানি। আবার সবার সঙ্গে একভাবে ব্যবহার করলে চলবে না। প্রত্যেকের জীবনে একটা অন্তরতম সুর থাকে, বিশিষ্ট দৃষ্টিভঙ্গি থাকে, বিশিষ্ট চাহিদা থাকে, বিশেষ বৈশিষ্ট্য থাকে, জৈবিক প্রকৃতি থাকে, কৌকিল ধাঁচ থাকে। সেইটে কার বেলায় কি তা আবিষ্কার করা লাগবে এবং সেইভাবে তার সঙ্গে চলা লাগবে। আমার দেখেন না, এক একজনের সঙ্গে কথাই বেরোই এক এক রকমের। ও আমি ভেবে চিন্তে করি না, মানুষটা তার অবস্থা ওইগুলি যেন বলে দেয় তাকে কি করা লাগবে, তাকে কি বলা লাগবে, তার সঙ্গে কিভাবে ব্যবহার করা লাগবে। তাই ওই কথা ঠিকই, যেমন বলা তেমনি বলি, যেমন করা তেমনি করি। আপনাদেরও চিন্তা করে করতে করতে আপসে আপ অমন্তর হয়ে যাবে। আর এটা হয় তখনই যখনই ইষ্টচেতনা মঙ্গল বুদ্ধি পেয়ে বসে আমাদের, তখন উপকারী ও উপদেষ্টার অহং থাকে না। কারো ভালো করতে পারলেই আমি বর্তে গেলাম, এমনতর আকুল আগ্রহ যদি থাকে তাহলে নিজের কথা জোর করে অন্যের উপর চাপাবার বুদ্ধি হয় না। তখন বরং নিখুঁত পর্যবেক্ষণ আসে, পরিবেশন ও ঠিক হয়। যাজনের বেলায়ও ওই ব্যাপার। যাজক হবে মঙ্গল পাগল মানুষ, আর সবসময় বুদ্ধি থাকবে কেমন করে মানুষকে মঙ্গলের অধিকারী করে তোলা যায়। সর্বমঙ্গলময় পুরুষ হলেন ইষ্ট, তাই ইষ্টকে কার মধ্যে কেমন করে স্থাপন করা যায় এই তার বুদ্ধি। সঙ্গে সঙ্গে তার বুদ্ধি থাকে প্রত্যেককেই নানা অভাব, দুঃখ, কষ্ট, অসুবিধা, সমস্যা সে কতভাবে কতখানি তখন তখনই ঘোচাতে পারে। এই যে সক্রিয় আঁকু পাকু, তা আর জ্ঞান ও শক্তির দরজা খুলে দেয়। সে পারেও অনেক কিছু করতে।
সে শুধু কথা কয় না, যেখানে যায় মানুষের সুখ সুবিধার জন্য উদ্দীপ্ত আগ্রহে করতে থাকে। আর কিছু না পারলেও অন্তত তার দরদি স্পর্শে দিয়ে মানুষের প্রাণে তখন তখনই একটা নতুন উল্লাস জাগিয়ে তোলে। যার কাছে যার মুহূর্তের জন্য হলেও সে জীবনের এক নতুন স্বাদ বোধ করে। এও কি বড় রকম কথা? তাই কই, আপনাদের কাছে রেখে কর্মীগুলিকে একটা পাগলা নেশায় অভ্যস্ত ও আচরণশীল করে ছেড়ে দেন। এই যেন হয় তাদের সহজ জীবন। ব্যক্তিগত ক্ষুদ্র সুখ সুবিধা ও স্বার্থের কথা তারা যেন ভাবতেও ভুলে যায়। স্বার্থ বলতেই যেন তারা বোঝে সৎসঙ্গ স্বার্থ, পরিবেশের স্বার্থ, দশের স্বার্থ, দেশের স্বার্থ, জগতের স্বার্থ। এমন ছোপ লাগাইয়া দেবেন এদের ভিতরে যেন কিছুতেই তা ফিকে হয়ে না যায়, যারে কয় পাকা রং। তখন দেখবেন আপনার এই অগণ্য নগণ্য কর্মীদের কাছেই সকলে এসে গড়াগড়ি দেবে। চরিত্র এই শান চিজ, যার কাছে পশু পাখি, মানুষ, দেবতা সবাই কাবু হতে বাধ্য। এই কাবুর জোরেই কাবু নয়, এ কাবু শ্রদ্ধার কাবু। তবে একটা কথা মনে রাখবেন, আপনাদের জীবনে যদি এইভাবে না রাঙায়, আপনাদের স্বাভাবিক চলন এটা যদি ফুটে না ওঠে, আপনাদের বাচনিক যাজনের যতই জেল্লা থাক না কেন তা কিন্তু স্থায়ী এবং সুদূর প্রসারী ফল ফলাতে পারবে না। নিজেদের সত্তা না জাগালে অন্যের সত্তাকে জাগাতে পারবেন না। বঙ্কিমদা ইতিমধ্যে উঠে গেলেন, তবে বীরেন মিত্র, দেবী চক্রবর্তী, উমা বাগচি, সতীশ দাস, অক্ষয় পতুতুণ্ড, মণিদা ঘোষ প্রমুখ আরও অনেকে এসে বসেছেন। কেষ্টদা বললেন, কর্মীদের ততখানি করে তুলতে গেলে আমার যা হওয়া প্রয়োজন আমি তা তো হতে পারিনি এখনও, তাই আমার কাছ থেকে আর কতটুকু পাবে তারা? তবে আমার কাছে যারা থাকে সবসময় চেষ্টা করি তাদিগকে আপনার কাছে ঠেলে দিতে, আর বরাবর করবই তা। শ্রী ঠাকুর আমার কাছে নিয়ে এসে বসবেনই, তবে আমার কি আর আগের মতো খাটার ক্ষমতা আছে? তাছাড়া দেখতেই তো পাচ্ছেন, ইচ্ছা থাকলেই বেশি সময় ওদের পেছন দেবার উপায় নেই। কত রকম ঝামেলায় জড়িয়ে পড়তে হয়। বেশ কিছুদিন পর্যন্ত এক একজনের পেছনে লাগা জোড়া খেটে তাকে সব দিক দিয়ে পোক্ত করে দিতে হয়। চালচলনের মধ্যে বেমিছিল যেগুলি আছে সেগুলি দুরস্ত করে দিতে হয়। ধরেন একজনের অনেক সদ্গুণ আছে, তার সত্ত্বেও দণ্ডিবৃত্তি আছে, কথা ঠিক রাখে না, টাকা পয়সা নিয়ে গোলমাল করে, তাকে চোখে চোখে রেখে ওগুলি যদি ছাড়িয়ে না দেন তাহলে দেখতে পাবেন তার বহু গুণ থাকা সত্ত্বেও সে কর্মক্ষেত্র নষ্ট করছে। এই রকম এক একজনের এক একটা গোলমাল আছে। নিবিষ্ট নজরে এগুলি প্রতিকার না করতে পারলে দেখবেন কর্মীরা তা করবেন, অবদগতি সম্পন্ন হবেই। তাছাড়া বিভিন্ন স্থানে যারা দীক্ষিত হচ্ছে ও হবে তারাও শিক্ষিত হবে না। সত্যিকারের শিক্ষা তো কেউ কোথাও পাচ্ছে না। আমি ভাবি আমার ঋত্বিকগুলি যদি শিক্ষিত হয়, অর্থাৎ তাদের অভ্যাস ব্যবহার যদি নিয়ন্ত্রণ হয়, তাহলে অবগুণের নিরসন হয়ে সদ্গুণগুলি যদি প্রকট ও পরিক্রিয় হয়, তবে মানুষ তাদের দিয়ে অনেকখানি শিক্ষা পাবে। আমার সব কল্পনা ভেস্তে যাবে যদি ঋত্বিকরা মানুষ না হয়, আর আমি যে সংহতির কথা বলি তাও নষ্ট হয়ে যাবে যদি ঋত্বিকরা সুগঠিত না হয়। তখন নিজ নিজ স্বার্থের খাতিরে একে অন্যের লোকের কাছে হেয় প্রতিপন্ন করতে চেষ্টা করবে, এতে নানা বিশৃঙ্খলা দেখা দেবে। তাছাড়া সংহতির মূলে থাকে শ্রদ্ধা, শ্রদ্ধাকে আশ্রয় করে সংহতি সবল হয়। ধরেন আপনাকে অনেকে শ্রদ্ধা করে, তখন আপনাতে শ্রদ্ধাবান যারা, তাদের মধ্যে একটা পারস্পরিক শ্রদ্ধা ও প্রীতির সম্পর্ক গড়ে ওঠে। সংহতির মূলে আছে এই জিনিসটি। কিন্তু আপনার প্রতিনিধি যারা, তাদের চলন যদি মানুষের শ্রদ্ধাকে উদ্দীপ্ত না করে, ক্ষতবিক্ষত করে তোলে, তখন আপনার প্রতি শ্রদ্ধার দরুন যাদের ভিতরে একটা সংহতি ভাব ফুটে উঠেছে, সেই সংহতি অনেকখানি বিপর্যস্ত হয়ে উঠবে। তাই কর্মীদের ঠিক করা একান্ত প্রয়োজন। অবশ্য একদিক দিয়ে দেখতে গেলে প্রত্যেকটি সৎসঙ্গেই কর্মী, কারণ যজন যাজন ইষ্টভীতি প্রত্যেকেরই করণীয়। তাই সুষ্ঠু সহজাত সম্পদ বিশিষ্ট সৎসঙ্গীদের নিয়ে কর্মীদের নিয়ন্ত্রণ হতে পারে, এই বিশ্বাস আমিও রাখি। তবে লোকশিক্ষকের তকমা নিয়ে যারা যাচ্ছে তাদের একটা নিম্নতম মান থাকা চাই। আচার্য হিসাবে আপনি সেটুকু করে দেন, তারপর দেখবেন অকপট যারা, তারা কর্মক্ষেত্রে পড়ে প্রয়োজনীয় তাগিদে আপনিই ঠিক হয়ে যাবে। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।